CSK VS Gujarat, এই দুইটি দলের মধ্যে কে জিতবে, CSK নাকি গুজরাট? দেখেন, এই ম্যাচটি CSK এর জন্য মোটেই গুরুত্বপূর্ণ নয়, কারণ CSK হারলেও এক নাম্বার, CSK জিতলেও এক নাম্বার। তাহলে এই ম্যাচটি তারা হারুক বা জিতুক তাদের জন্য গুরুত্বপূর্ণ নয়। দেখেন, CSK এক ছাড়া অন্য কোনো নাম্বারে যেতেই পারে না, তাই CSK এক নাম্বার। কিন্তু এবারের IPL CSK এক নাম্বার উল্টা দিক থেকে। অন্যদিকে গুজরাটের জন্য এই ম্যাচটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এবারের IPL Gujarat 13টি ম্যাচ খেলেছে, 13টি ম্যাচের মধ্যে 9টি ম্যাচ জয়লাভ করেছে, তাদের পয়েন্ট 18। যদি তারা বাকি একটি ম্যাচ জয়লাভ করতে পারে তাহলে তাদের পয়েন্ট হবে 20। এই 20 পয়েন্ট নিয়ে তারা টেবিল পয়েন্টে 1 বা 2 নম্বরে থাকতে পারবে। টেবিল পয়েন্টে 1 বা 2 নম্বরে থাকতে পারলে ওই দল ফাইনালে যাওয়ার জন্য একটু এগিয়ে থাকবে, কারণ তারা একটি ম্যাচ হারলে বাকি আর একটি ম্যাচ খেলার সুযোগ পাবে। তাই প্রতিটি দল 1 ও 2-এ থাকতে চেষ্টা করবে, তাই গুজরাটও চেষ্টা করবে 1 ও 2-এ থাকতে। তাই গুজরাটের জন্য এই ম্যাচটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যদি এই ম্যাচ হেরে যায় তাহলে গুজরাটের পয়েন্ট থাকবে 18, মুম্বাইয়েরও 18 হতে পারে, বেঙ্গালুরু 18 উপরে হতে পারে এবং পাঞ্জাবেরও 18 উপর হতে পারে। তাই 18 পয়েন্ট নিয়ে গুজরাট 1 এবং 2 নম্বরে নাও থাকতে পারে। তাই গুজরাটের জন্য এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, এই ম্যাচটি গুজরাটের আহমেদাবাদ স্টেডিয়ামে খেলা। এই মাঠে প্রচুর পরিমাণ রান হয়। দেখেন, গুজরাট এবং CSK এর মধ্যে 6টি ম্যাচ হয়েছে, 6টি ম্যাচের মধ্যে গুজরাট 3টি ম্যাচ জয়লাভ করেছে, CSK 3টি ম্যাচ জয়লাভ করেছে। গুজরাটে 180 থেকে 200 রান হবে। এই মাঠে পেস বোলিংরা অতিরিক্ত সুবিধা পায়, তাই যে দলে পেস বোলার ভালো ওই দল ভালো কিছু করবে এটা বলা যায়। দেখেন, CSK এবার বাজে ব্যাটিং করতেছে, দুর্দান্ত বাজে ব্যাটিং করতেছে, তাদের ভালো কোনো ব্যাটিং নেই তাদের। ব্রেভিস আসার ফলে দলটা একটু ভালো হয়েছে, কিন্তু গত ম্যাচটি হেরেছে এবং তাদের বোলিং জঘন্য, একেবারে জঘন্য। অন্যদিকে যদি গুজরাটের কথা বলি, গুজরাটের ব্যাটিং অসাধারণ। বাটলার, গিল, সাই সুদর্শন এরা অসাধারণ খেলতেছে। গুজরাটের ব্যাটিং চেন্নাইয়ের ব্যাটিংয়ের তুলনায় অনেক বেশি এগিয়ে এবং কি গুজরাটের বোলিং জাস্ট অসাধারণ রয়েছে। রাশিদ খান, প্রসিদ্ধ কৃষ্ণ, সাই কিশোর, রাবাডা এদের মতো বলার। অন্যদিকে CSK ভালো মানের কোনো বলার নেই। সব দিক থেকে বিবেচনা করলে এই ম্যাচটি গুজরাট জয় লাভ করবে সেটা বলা যায়। কিন্তু যেহেতু টি-20 ক্রিকেট, যেহেতু IPL ম্যাচ, যে কোনো কিছু হতে পারে, তবু এই ম্যাচটি গুজরাট CSK তুলনায় অনেক অনেক বেশি এগিয়ে সেটা বলাই যায়।